রাইটিং অ্যান্ড অ্যারিথমেটিক, পড়া লেখা এবং গণিত। And leave the fourth R, এবং চতুর্থ একটা আরকে যদি ছেড়ে দাও সেটা কি? Religion. You will get the fifth R, তাহলে তুমি একটা পঞ্চম আর পাবে, সেটা কি? রাস্কালিটি। তোমার সন্তান গুন্ডা হবে, পান্ডা হবে। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে যে 100 ধর্ষণের সেঞ্চুরি করেছে সে কিন্তু মাদ্রাসায় করে নাই। বাংলাদেশের মানে যত ধরনের অপকর্ম গত 54 বছর হয়েছে কোনোটার সাথে আলিয়া মাদ্রাসা পড়ুয়া ছাত্ররা জড়িত ছিল না, যেটা সবাই বলেছে। এজন্য এখনো সময় আছে, এখনো সময় আছে, আমাদের সন্তানদেরকে নৈতিক শিক্ষা দিই। এটা ছাড়া এই দেশবাসীকে ফাইনালি উদ্ধার করার দ্বিতীয় কোনো ওয়ে আছে বলে আমাদের গবেষণায় আমরা পাইনি। নৈতিক শিক্ষা ছাড়া অন্য কোনো উপায় নেই। এবং বাংলাদেশে অনেকেই আগে বুঝতো না, ধীরে ধীরে বুঝতেছে, ধীরে ধীরে বুঝতেছে। এই যে ডাকসু নির্বাচন হলো, সাদিক কায়েম এখানে বসে আছে, শুধু তো সাদিক কায়েম ভিপি না, যিনি জিএস হয়েছেন তিনিও মাদ্রাসা পড়েছেন, আলিয়া মাদ্রাসায়। যিনি এজিএস হয়েছেন তিনিও আলিয়া মাদ্রাসা পড়েছেন। ইভেন এই 28 জনের মধ্যে আমার ডিপার্টমেন্টের আমার সরাসরি তিনজন ছাত্র আছে, এবি জুবায়ের, মাজারুল ইসলাম এবং ইমরান, ওরা সবাই ঢাকা সাবেক আলিয়া মাদ্রাসা ছাত্র। তো বিশাল অবদান এ দেশের জন্যে, জাতির জন্যে, উম্মার জন্যে আমাদের আলিয়া মাদ্রাসার সাবেক ছাত্রদের বিশাল অবদান। আলিয়া মাদ্রাসার ছাত্ররা দেশের প্রধান বিচারপতি হয়েছে হাবিবুর রহমান সাহেব। আলিয়া মাদ্রাসার ছাত্ররা বড় লেখক ছিল শহীদুল্লাহ কায়সার। আলিয়া মাদ্রাসার সাবেক ছাত্ররা বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিল, প্রেসিডেন্ট ছিল আব্দুর রহমান বিশ্বাস, প্রধানমন্ত্রী ছিল শাহ আজিজুর রহমান। এরকম ভুরি ভুরি কথা আপনাদেরকে বলা যাবে। তো চলুন আমরা এই শিক্ষাকে পৃষ্ঠপোষকতা করি। আমি সরকারকে বলবো যে আপনাদের কাছে আমাদের প্রত্যাশা অনেক বেশি, কারণ অনেক রক্তের বিনিময়ে আপনারা এখানে আসীন হয়েছেন। এবং গত আন্দোলনে আলিয়া মাদ্রাসার ছাত্র এবং শিক্ষকরা যেভাবে অবদান রেখেছে, রক্ত দিয়েছে, এইটা পিছনে কোনো আন্দোলন আমরা দেখিনি। আমি এটা বলে আবার কাউমি ভাইদেরকে আলাদা করতে চাই না, তাদেরও সমান ভূমিকা ছিল। মানে পুরো যাদের মধ্যে কলিজার মধ্যে আল্লাহ আছে, ইসলাম আছে, রাসূল আছে, প্রত্যেকে গত আন্দোলনে ভূমিকা রেখেছে। যাই হোক প্রিয় ভাইয়েরা আমার, আমি মনে করি যে মাদ্রাসা শিক্ষা হলো অক্সিজেন, অন্য শিক্ষা হলো কার্বন ডাই অক্সাইড। এখন অক্সিজেন তো অক্সিজেনকে পৃষ্ঠপোষকতা দিবেন না কার্বন ডাই অক্সাইডকে পৃষ্ঠপোষকতা দিবেন, এটা আপনারা সিদ্ধান্ত নেন। এবং আমার পরিবারের মধ্যে সিদ্ধান্ত নেন। আমার আব্বা আলিয়া মাদ্রাসায় পড়েছেন, আমরা 5 ভাই প্রত্যেকে কামেল পাস, এবং আমরা কেউ বেকার নাই, খারাপ নাই, আমরা সবাই ভালো আছি, এবং আমার সন্তানরাও ভালো আছে আলহামদুলিল্লাহ। এই জন্য সব মিলে ঘুরে ফিরে কথা একটাই, আমাদেরকে দ্বীনি শিক্ষায়, নৈতিক শিক্ষায়, ইসলামী শিক্ষায় ফিরে আসতে হবে। এবং আপনি দেখেন বাংলাদেশের আলিয়া মাদ্রাসাগুলি কি শান্ত শিষ্ট, কোনো মারামারি নাই, কাটাকাটি নাই, মারামারি করে বন্ধ হচ্ছে না। এগুলি কিছু যদি মানে সংক্রমণ থাকে সেটা কোথায় আছে? জেনারেল শিক্ষার মধ্যে আছে, বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে আছে। বিশ্ববিদ্যালয় ইনশাল্লাহ ঠিক হয়ে যাচ্ছে, যেহেতু আলিয়া মাদ্রাসা ঢুকে গেছে, ইনশাল্লাহ বিশ্ববিদ্যালয় ঠিক হয়ে যাচ্ছে, পুরো দেশ ইনশাল্লাহ ঠিক হবে। তো।